সো এইখানে আমাদের ক্যাম্পেনিং সেটা রেডি হয়ে গেছে।
আর এবার একটু স্টিমে রেখে দেবো।
সো গাইজ
দেখুন গরম তেল থেকে কিরকম করে আলু তুলছি। ইয়ে
মটরের কাজটা আজকে মোনালিসা করছে।
আমি এখন মটর হয়ে গেছি।
ওরা বলছে আমরা খুব ঝাল খাই, কটা লঙ্কা খেতে পারবি?
আমি খালি লঙ্কা খাতে পারবো না। খালি লঙ্কা কে খাবে?
স্নান করছে।
I grew up in a place where they told you what to chase, told you how to run the race. Every move was on the page, but I didn't like their way. Had to fight and misbehave, had to find a way to change, had to leave to find my way.
So hello guys, welcome back to our channel. আজকে হচ্ছে মন্ডে। সো আজকে আমরা ক্যাম্পেনিং করতে এসেছি। কোথায় এসেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং ক্যাম্পেনিংয়ে আজকে হবে মাটন কষা। ক্যাম্পেনিং করব আমরা শালবনিতে। সো আজকে দারুণ একটা এনজয় এবং হালকা হালকা শীতের একটা অনুভূতি আছে, দুর্দান্ত লাগছে এই মুহূর্ত। শীত এখনো কম কম আছে, শীত একটু বেশি বেশি যখন হবে, আরও যখন কুয়াশা হবে, লোকজন আরও বেশি গ্যাদারিং হবে, এখানে একটু ফাঁকা ফাঁকা লাগছে। সো খুব ভালোই লাগছে, খারাপ কিছু লাগছে না। সো আমাদের সেট আপ এখানে লেগেও গেছে।
আর এই হচ্ছে পেছন দিকে শালবনির জঙ্গল। আমরা জঙ্গল থেকে একটু ডাউন এই দিকে এসে, এই নদীর দিকে এসে আমরা ক্যাম্পেনিং সেট আপ রেডি করেছি পেছন দিকে, সেটাও দেখাবো। আর ভিডিও স্কিপ করবেন না। আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে like, comment, share and subscribe করতে একদম ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আজকের ক্যাম্পেনিং, মানে আজকের রান্না বান্না খাওয়া দাওয়া।
সো এইখানে আমাদের ক্যাম্পেনিং সেট রেডি হয়ে গেছে।
তো
এবার আমরা আস্তে আস্তে সব সেট আপ করে একটু ম্যাগি বানাবো, একটু মাটন বানাবো, একটু রাইস বানাবো। সো আজকে আমার মেয়ে আসেনি, পুচকি আসেনি, আজকে স্কুল গেছে।
দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর পশু, মানে গরু ঘাস খাচ্ছে। আর এখানে দুটো বডিগার্ড অলরেডি চলে এসে বসে আছে ওরাও। সো প্রথমে রেডি করব ব্রেকফাস্ট। আমরা ম্যাগি বানাবো আজ। প্রথমে ম্যাগি খাবো, ম্যাগির পরে লাঞ্চের দিকে এগোবো। তো চলুন বানানো যাক পাহাড়ি ম্যাগি।
সো গাইজ আমাদের এখানে সব সেট আপ রেডি হচ্ছে।
এটা অন আছে? গ্যাস অন করেছো?
হ্যাঁ, ওই গ্যাসটা অন আছে, এটা তুমি অন করে রেডি করে নাও। এবং চারিদিকে দেখুন শুধু শুধু কাউ, গরু, দারুণ লাগছে এদিকটা, গরু ঘাস খাচ্ছে।
আর আমি এখন ম্যাগি বানাবো, সেই জন্য বাসনপত্র এখান থেকে বার করে নেব। আজকে আমাদের এইটা কখনো ইউজ করা হয়নি, তাই এটা ফার্স্ট টাইম ইউজ করব। এটা এর আগে ইউজ করা হয়নি, একদম ব্র্যান্ড নিউ, মানে দেখে বুঝতে পারছেন পুরো সিল প্যাক।
এটা প্রথমবার আমাদের ইউজ হবে।
আজকে প্রথম ইউজ করব। তো আশা করছি ম্যাগি হয়ে যাবে এটাতে। ফোল্ডিং এটা, এই যে পুরো নন স্টিক।
এই ফ্রাইং প্যানটা লাগবে না, তাই এটা রেখে দিই ভরে।
দুর্দান্ত এই দৃশ্য, পাশেই ড্যাম এখানে, এবং একটা ঘাটও করা আছে এই জায়গাটা, দারুণ লাগছে। এই যে ঘাট করা আছে এই জায়গাটা, এবং জলে থই থই করছে পুরোটায়, প্রচুর জল ড্যামে, পুরো গ্রাম্য পরিবেশ খুব সুন্দর। আস্তে আস্তে শীতের আবহাওয়া আসছে।
আমি এখানে একটু ক্যারট চপ করছি ম্যাগির জন্যে, অল্প একটুই করব, বেশি ভেজিস ইউজ করব না, কারণ ম্যাগিটা তাহলে একটু বেশি কোয়ান্টিটি হয়ে যাবে, ওই জন্য হালকা করে একটু ব্রেকফাস্ট করব। অলরেডি
দারুণ আমাদের সেট আপ হয়েছে এখানে, এবং গাছের ছায়াও পাচ্ছি উপরে। এবং এখানে চলছে কাটাকাটি ক্যাপসিকাম।
আমি এখানে একটু ফ্রোজেন মটর নিয়ে এসেছিলাম, এটা ম্যাগিতে ইউজ করব বলে বাড়ি থেকে নিয়ে এসেছি। ফ্রোজেন মটর তো ক্যারি করা যায় না, তাই একটু নিয়ে এসেছিলাম কাছেই বলে। এখানে এখন অনিয়ন চপ করছি,
সো গ্যাস আমরা ধরিয়ে নিয়েছি। আজকে বড় সিলিন্ডার নিয়ে এসেছি, 2 কেজি সিলিন্ডার।
ছোটোগুলোও আছে গাড়িতে।
ছোটোগুলো গাড়িতে রাখা আছে, যদি এটাতে অসুবিধা হয়ে যায় তখন ওটা নেবো। সো গাইজ, আমরা ছোটো বার্নারটা বার করে নিয়েছি,
ম্যাগিটা অত বড় গ্যাসে স্লিপ কাটছিল, সেই জন্য দেখলাম যে ছোটো গ্যাসটাতে ম্যাগি করাটা বেস্ট হবে, তো এই গ্যাসটা বার করে নিলাম, এটা সেট করে নেব। এটা আমি লাগাইনি কখনো আগে, আজ প্রথম লাগাবো।
হয়ে গেছে, কমপ্লিট ডান।
ইয়ে লাগিয়েছি আমি,
সুন্দর করে দিয়েছে, সব শিখে গেছে ক্যাম্পেনিংয়ে, সবই শিখে গেছে, সেখানে আর কিছু নেই।
জ্বলে গেছে।
চারিপাশটা কিন্তু দেখুন শুধু জঙ্গল আর বাগান, খুব সুন্দর লাগছে। এবং গরুগুলো এদিকে ভেড়াও চড়ছে। এখানে আমাদের গাড়ি লাগানো আছে। এবার সেটআপটা এখানেই বানিয়েছি আমরা।
দেখছি লটপট লটপট করছিল, বসছিল না, তো এটা যে স্ট্যান্ড, এটা খুলতে হয় সেটা আমি জানি না, তো ওই জন্য এত ডিসব্যালেন্স হচ্ছিল। তারপরে দেখছি এই তো বসে পড়লো।
মা, খুবই হাওয়া।
এদিকে গাড্ডা দিয়ে দিতে হবে, এই দিকটাই, এই দিকটাই দিয়ে দিতে হবে।
ওই গার্ডটা এত আলোর মধ্যে গ্যাস জ্বলছে কিনাও বুঝতে পারছি না, আওয়াজ পাচ্ছি জ্বলছে। কি করো, আগুন না ধরে যায়। প্রথমে দিলাম অনিয়ন। প্রথমে একটু অনিয়নটা হালকা করে একটু ফ্রাই করবো, না তো গন্ধ উঠবে। হাওয়া দিচ্ছে ভীষণ। এবার দিয়ে দেবো ভেজিস। তো আমি এটা একটু হালকা সটে করছি, নয়তো একটা ভেজিসের গন্ধ থাকে, কাঁচা গন্ধ, সেটা যাবে না। তো হালকা সটে। ও মাই গড। তো ম্যাগি দিয়ে দেবো এবার। ম্যাগি মশলা দিয়ে দিলাম,
সো গাইজ, এই ম্যাগি মশলা না দিলে কিন্তু ম্যাগির একদম টেস্ট থাকে না, তো এটা একদম মাস্ট ম্যাগি মশলাটা। আমাদের ম্যাগি মোটামুটি হওয়ার মুখেই, আর বানাচ্ছে এটা হচ্ছে মোনালিসাজি।
আর একটু জল লাগবে। ও শিট। তো জল টল দিয়ে দিয়েছি সব কিছু, হালকা হালকা কিন্তু ফুটতে শুরু হয়েছে। তো আমি কিন্তু এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম, এটা আস্তে আস্তে হোক। ততক্ষণে আমি যে মাটন রান্না করব সেগুলোর অনিয়ন গার্লিক যা যা আছে সব চপ করে নেব, আর রাইসটা বসিয়ে দেবো সাইডে। গাইস ফুটছে একদম, বয়েল হচ্ছে, দেখুন প্রায় সেদ্ধ হয়ে এসছে, আর একটু হবে।
গাড়িটা এদিকে লাগিয়ে দিলাম, কারণ হচ্ছে চরম হাওয়া দিচ্ছে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
So guys, Maggi is ready. আর এবার আমরা একটু এটা ঢাকা দিয়ে রেখে দেবো যেন একটু ঠান্ডা হয়। আমি গ্যাসটা অফ করে দিলাম। আর এবার একটু স্টিমে রেখে দেবো, একটু ভালো করে এটা মানে স্যুপটা একটু ভালো করে জমে যাক আর ম্যাগিটা একটু ভালো করে সেদ্ধ হয়ে যাক। তো
সো গাইজ, ম্যাগি কমপ্লিট হয়ে গেছে। এবার একটু টিফিনটা করে নেবো, ম্যাগি খেয়ে নেবো। ম্যাগিটা খেয়ে তারপরে ওখানে রাইস বসিয়ে দিয়েছি, রাইসটা এদিকে হয়ে যাবে। তারপর চিকেন মাটনটা বানাবো। চিকেন নয়, আজকে মাটন নিয়ে এসেছি, আজকে মাটন বানাবো। ও মটন খেতে খুব ভালোবাসে, তার জন্য আজকে মাটন নিয়ে এলাম।
সো মাটন রান্না হবে, সেটার জন্য এখন আমি আলুটাকে একটু ছিলে নিয়ে ভেজে নেব, যেহেতু চিকেন মাটন যে কোনো আলু ভেজে নিয়েই করি।
সো গাইজ, আমাদের সেটআপটা কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন। সো এখানে রাইস হচ্ছে, রাইসটা এখানে মোটামুটি হবার মুখে হয়ে গেছে, আর এখানে মাটনটা কষা করবে। আমাকে একটু ঠান্ডা লেগে গেছে এবং ও ওখানে রান্নার দায়িত্বটা পুরোপুরি ওই নিয়েছে আজকে। পাশে কুকুরগুলো ঘুমিয়ে আছে,
ওরা বুঝতে পেরেছে যে এটা পিকনিক স্পট, আর এখানে কোনো গাড়ি আসা মানেই রান্নাবান্না হবে, খেতে পাবে ওরা।
দূর দূর যত দূর পর্যন্ত আমার চোখ যাচ্ছে তত দূর পর্যন্ত এই ড্যামটা, এবং এই দিকটাতেও সেম, যত দূর পর্যন্ত আমার চোখ যাচ্ছে তত দূর পর্যন্ত এই ড্যামটা। খুবই বড় একটা ড্যাম, এটা হচ্ছে Bodra dam. এটা আপাতত তখন লাগিয়ে দিই।
মাটনের আলু একটু বড় বড় মোটা মোটাই ভালো লাগে। আমি মাটন রান্না করব, সেই জন্য স্পাইসগুলো নিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি আমি দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, আর কয়েকটা করে লাগবে, তো সেটাই নিচ্ছি। আমি একসঙ্গেই ভরে রেখেছি এগুলো।
তেলটা আশা করছি মনে হয় গরম হয়ে গেছে।
আমি আলু ভাজবো আগে।
এবার আলুটা খানিক একটু কষে নিতে হবে।
আমি তেলের মধ্যে আগে অল্প একটু হলুদ দেব, কারণ নয়তো ছিটবে গায়ে। যখনই আমরা বনভোজন করি আগে প্রথমে বাড়িয়ে দিই প্রকৃতিকে, তারপরে আমরা খাই। এখানে গার্লিক নিয়েছি, একটু জলে ভিজিয়ে রাখবো, তাহলে ছাড়াতে খুব ইজি হয়। এটা হচ্ছে টিপস একটা, হয়তো সবাই জানে, কিন্তু রসুন যদি ভিজিয়ে রাখা হয় কিছুক্ষণ, মাথাটাকে কেটে, আমি মাথাটা এখানে কাটতে পারলাম না, কারণ জোর দিয়ে কাটতে গেলে এটা উল্টে যেতে পারে, একটু রিস্কি হতে পারে।
নড়ছে টেবিলটা, এই যে টেবিলটা নড়ছে।
এই কাকুটা আমাদের খুব হেল্প করে দিল। আমাদের দেখছি তেল শেষ হয়ে গেছিলো, তো কাকু মেয়েকে দিয়ে, মেয়ে তো কি আপনার ওটা ভাইয়ের ছেলেকে দিয়ে, মেয়েকে দিয়ে তেলটা আনা করিয়ে দিল একটু। আমি গাড়িতে নিয়ে আসিনি, ভুলে গেছিলাম। আর এই গরুগুলো যত দেখছেন না, এই গরুগুলো সব কিন্তু এই কাকুর গরু। যত গরু দেখছেন মাঠের মধ্যে এগুলো চড়ছে, সব কিন্তু কাকুর এই গরুগুলো। কাকু কিছু বলবেন আপনি? গভর্নমেন্টের জায়গা, ফরেস্ট এলাকার। কাকু খুব ভালো, আমাকে খুব উপকার করে দিল। যে আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। এবং এই জায়গাটা খুব সুন্দর জায়গা, এটা পুরো ফরেস্টের জায়গা। তো প্রচুর বাচ্চারা এসছে এখানে খেলা করতে, জায়গাটা খুব সুন্দর। আমাদের রামপুরহাট বাড়ি। তো এখানে চলছে আমাদের আলু কি কষা হয়ে গেছে?
বন্ধ করে দিলাম গ্যাস। আলু ভাজা হয়ে গেছে, তো আমি গ্যাসটা এখন অফ করে রাখলাম, যেহেতু আমার মশলাগুলো রেডি হয়নি, তো মশলাগুলো আগে রেডি করে নিই, তারপরে মাটন রান্না শুরু করে দেবো।
সো ভাই এখানে বাচ্চাদেরকে নিয়ে খেলা করতে এসেছে এখানে। তোমাদের বাড়ি কোথায়? নারায়ণপুর বাড়ি। বাচ্চাদের জায়গাটা খুব সুন্দর, দারুণ প্লেস।
এই জায়গাটাতে গিয়েছেন আপনি? এই পাকুড়ের সাইডে হয়ে
হ্যাঁ, ঘাঘর, ঘাঘর গিয়েছি, ঘাঘরে ক্যাম্পেনিং করে এসেছি। ঘাঘরটা খুব সুন্দর জায়গা। ঝাড়খণ্ডের দিকে অনেক রকম ভালো ভালো স্পট আছে। পিনালগড়িয়া, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ঠিক, হরিপুর হয়ে যেতে হবে রাস্তাটা।
যাবো তাহলে, মিনি দার্জিলিং বলছে।
সো ভাই একটা আমাকে ইনফরমেশন দিল, মিনি দার্জিলিং এক জায়গায় আছে ওখানে, তো সেখানে গিয়ে একদিন দেখবো ক্যাম্পেনিং করে জায়গাটা কীরকম।
গান করি মাঝে মধ্যে ছাড়ি গান করে।
আচ্ছা, সো গাইজ আমাদের একটা নতুন ফ্যামিলির সঙ্গে জড়িত হলো, তার নাম হচ্ছে, কি নাম? আজিজ খান। আজিজ খান। সো এটা আমাদের একটা ভিউয়ার, দর্শক, আমাদের বন্ধু আমাদের এটা। সো ভাই টাটা।
সবাই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন অবশ্যই।
ঠিক,
নতুন নতুন ভিডিও আগামী দিনে আসবে, আরো দেখাবে।
ঠিক।
সো এখানে আমার মাটনের আলুটা ফ্রাই হয়ে গেছে, তো ওটা আমি এখন গ্যাসটা অফ করে রেখে দিয়েছি। আর এখানে রসুনগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি ততক্ষণ, কারণ বেকার বেকার গ্যাসটা পুড়িয়ে তো লাভ নেই, কারণ আমার মশলা রেডি হয়নি। আমি মাটনের মশলাটা ছটপট করে রেডি করে নিই। আর ও যেহেতু ক্যামেরা ধরে আছে বলে একটু অসুবিধা হচ্ছে আমার একা একা, মিষ্টু থাকলে অনেক হেল্প হয়।
সো গাইজ এখানে জিঞ্জার কাটা হয়ে গেছে, জিঞ্জারটাকে এবার পেস্ট করবে আস্তে আস্তে।
আমি যখন ক্যাম্পেনিংয়ে আসি তখন আমি কোনো রকম বাটা মশলা আনি না, এখানে সমস্তটা চপ করে নিয়ে তারপরে রান্না করি গোটা মশলা দিয়েই, মানে গোটা যে আদা রসুন হয় সেগুলো দিয়ে, যেহেতু পেস্ট করে আনি না তো এই
এবং এটা করে গোটা গোটা যদি দেওয়া যায় এগুলো, তাহলে কিন্তু টেস্টটাও খুব সুন্দর হয়,
ফ্লেভারটা খুব সুন্দর আসে।
যে এখানে রসুন দিয়ে দিয়েছে, এখানে আদা দিয়ে দিয়েছে, এখানে আলু কষা আমাদের হয়ে গেছে, আলুটাকে নামিয়ে নেবো, দিয়ে এবার মাটন দিয়ে দেবো।
না, আর সবসময় মাটনে একটু আদাটা বেশি লাগে, মাটনে আদা সবসময় একটু বেশি লাগে। কি প্রথমে দিয়েছি রসুনের লেয়ার, তারপরে দিয়ে দিলাম আদা, এরপরে দেবো পেঁয়াজ।
সো গাইজ, ও অনিয়ন কাটতে কাটতে ওর খুব ঝাঁঝ লেগেছে, কঠিন অবস্থা ওর।
কোন ক্লাসে পড়িস? হ্যাঁ তুই? টু বোন হয় তোর? তাহলে কে হয় এটা? ফ্রেন্ড, বন্ধু?
পুচকি পুচকি দুটো বুনু এসছে এখানে, এই যে এরা দেখতে এসছে আমরা কিরমভাবে ক্যাম্পেনিং করছি। সো এদের পাশে গ্রামেই বাড়ি। কোথায় বাড়ি তোদের? সন্তোষপুর বাড়ি এদের।
এখান থেকে কত দূর সন্তোষপুর?
এখানে মশলাটা মিক্স করা হচ্ছে।
এটা এবার এটা একবারেই দিয়ে দেবো।
সো গাইজ, আজকে চলে এসেছি আমরা শালবনি এবং আমাদের ক্যাম্পেনিং এখানে স্টার্ট হয়ে গেছে। তো এখানে রান্না রান্না চলছে, আমাদের মোনালিসাজি আজকে রান্না করছে, ওই বরাবর রান্না করে। সো এই ভিডিও কেমন লাগছে আপনাদেরকে? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমাদের একটু পাশে থাকবেন। সো দারুণ একটা ভাইব, আমাকে তো খুব ভালোই লাগে। আর এই শীতের মৌসুমে এখন শীত আসছে এবং এই শীতে কিন্তু সবাই পিকনিকে যায়, খুব সুন্দর এই সৌন্দর্য, বহু পর্যটক আসে, মানে ম্যাক্সিমাম লোক কিন্তু এই শালবনিতেই পিকনিক করতে আসে। এই জায়গাটা একটা খুব ফেমাস জায়গা এবং খুব ভাইরাল একটা জায়গা এটা। জঙ্গলটা কিন্তু ভিতরে গিয়ে দেখাবো, এখন রান্নাটা কমপ্লিট করি আস্তে আস্তে।
তো তেল গরম হয়ে গেছে, এবার আমি গোটা মশলাগুলো তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ। এলাচগুলো ফাটিয়ে নিয়েছি, নয়তো কিন্তু ফেটে গেলে চোখে মুখে ছেটে লেগে যাবে আর ফোসকা পড়ে যাবে।
আহ, কি সুন্দর স্মেলটাও আসছে বলো।
প্রচণ্ড তাপ লাগছিল, তাই আমি উঠে দাঁড়িয়ে পড়েছি, বসে বসে খুব তাপ লাগছিল। এই সময় হাওয়াটা বন্ধ আছে, তো চটপট চটপট করে করে নিই রান্নাটা। আর এই হচ্ছে মাটন, আমি বাড়ি থেকে ধুয়ে এনেছিলাম মাটনটা, তবুও আমি আরেকবার জল দেবো। মাটনগুলো দিয়ে দিচ্ছি এবার। মাটনগুলো এবার আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি হালকা করে। বাড়ি থেকে খুব সুন্দর করে ধুয়ে এনেছি, তবুও আমি দেওয়ার আগে একবার জল দিয়ে নিলাম, একটু ধুয়ে নিলাম।
তো খুব সুন্দর করে এখন কষে নিচ্ছি। এটা ভালো করে কষতে প্রায় আধ ঘন্টা লাগবে আমার। আমি একটু বাড়িতে আরও বেশিক্ষণ কষি, কিন্তু এখানে আধ ঘন্টা মতো কষে নেবো যতক্ষণ না ঠিকঠাক তেলটা ছাড়ছে। তো এভাবে কষে কষে আমি ঢাকা দিয়ে দিয়ে কষে নিচ্ছি, তাহলে সেদ্ধটা ভালো হবে। এই যে ঢাকা দিয়ে দিলাম, আবার 5 মিনিট পর আবার কষবো। এভাবে আমি কষে নিচ্ছি মাটনটা। সো গাইজ, আমাদের এই ক্যাম্পেনিং আপনাদের কীরকম লাগছে আপনারা অবশ্যই কমেন্টে জানান, আর প্লিজ সাবস্ক্রাইব করুন। আপনারা সাবস্ক্রাইব করলে আমরা ভীষণ খুশি হই, খুব ভালো লাগে আমাদের। আর এত যে কষ্ট করছি, দেখুন চারপাশে কেউ নেই, শুধু এরা তিনজন আমাদেরকে সঙ্গ দিয়েছে, আছে এরা দাঁড়িয়ে, তো ভালো লাগছে খুব। তো এত কষ্ট করছি সেটার জন্য প্লিজ কিপ সাপোর্ট, একটু পাশে থাকুন। আর আপনারা কি কি দেখতে চান, আপনাদের কোনো রিকোয়ারমেন্ট থাকলে যে আপনারা এখানে যান ওখানে যান, কোনো রকম কিছু দেখতে চাইলে, কোনো ইনফরমেশন থাকলে আপনারা কমেন্টে জানাতে পারেন। কমেন্ট বক্স আমাদের সবসময় খোলা, আর আমরা সবাইকে রিপ্লাই দিই, সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো প্লিজ কমেন্টে জানান। একটা দই ছিল, তো ওরা ওদেরকে দিয়েছি, ওরা খাচ্ছে। দুটো পুচকু পুচকু বাচ্চা, মানে 2-3 বোনের কত সুন্দর মিল ওদের। পুচকুটা ওকে খাইয়ে দিচ্ছে কি সুন্দর, ছোট ছোট হাত নিয়ে, ও নিজেও খাচ্ছে। বাহ, ভালো খেতে, ভালো। সো মাটন প্রায় 30 মিনিট থেকে কষছি, তো কষা হয়ে এসছে। এবার আমি ঢাকাটা তুলে দেখে নেব, দিয়ে এখানে গরম জল করেছি সেটা ঢেকে রেখেছি, গরম জলটা দিয়ে কুকারে বসিয়ে দেবো। তো চলুন দেখি। দেখতেই পাচ্ছেন যে পুরোপুরি কিন্তু তেল ছেড়ে দিয়েছে, মানে আমার মাটনটা কিন্তু কষা হয়ে গেছে।
আমার তো জিভ থেকে জল পড়ছে মাংস কষা দেখছি। আর
এবার আমি এখানে একটু দেব চিনি, এই যে টেস্ট ব্যালেন্স করার জন্য আমি দিয়ে দিলাম অল্প একটু চিনি। এবার আমি দিয়ে দেবো এখানে ভেজে রাখা আলুগুলো। তো এই হচ্ছে গরম জল, আমি গরম জলটা দিয়ে দেবো। আর গরম জল ইউজ করলে যে কোনো রান্নার কিন্তু স্বাদ দ্বিগুণ, তিনগুণ, চারগুণ বেড়ে যায়। তো ঠান্ডা জল ইউজ করবেন না, পারলে সবসময় যে কোনো তরকারিতে একটু অল্প হালকা গরম জল ব্যবহার করবেন। এই যে হয়ে গেছে। আমি এবার এটা ট্রান্সফার করব প্রেশার কুকারে। এবার আমি এখানে দিয়ে দিলাম কুকার, কুকারটা ধুয়ে নিয়েছি খুব ভালোভাবে।
তো আগে মাংস আর আলুগুলো আমি ট্রান্সফার করে নিলাম, হয়তো আমি উল্টাতে পারতাম না। আর এবার দিয়ে দিলাম।
দিয়ে দিয়েছে প্রেসার কুকারের মধ্যে। এবার ঢাকা দিয়ে দেবো এটাকে, লক করে দেবো।
না, কয়েকটা গোটা লঙ্কা।
ও, ঢাকা দেওয়ার আগে কয়েকটা গোটা লঙ্কা দিয়ে দেবে, যাতে স্মেলটা খুব সুন্দর আসে।
এই যে গোটা লঙ্কা আমি এখানে ভেঙে এভাবে দিয়ে দিলাম, এতে গন্ধটা ভীষণ সুন্দর আসবে। আপনারা চাইলে ক্যাপসিকাম দিতে পারেন, কিন্তু আমার ক্যাপসিকামটা ভালো লাগে না, সেই জন্য আমি ক্যাপসিকামটা একটু অ্যাভয়েড করি। উনি ভালোবাসেন ক্যাপসিকাম খেতে। প্রথমে সিটিটা খুলে নিয়েছি, তারপর এটা সিটিটা না খুললে কিন্তু লকটা হতো না। বাস লক।
সো গাইজ, কেমন লাগছে? ভালো লাগলে কিন্তু একটাই কথা বারবার বলছি আপনাদেরকে, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দেবেন। ভাবছি যে এখানে একটু স্নান করব, তো স্নান করতে একটু ভয়ও লাগছে, কারণ ড্যামের জল তো, এবার অনেকক্ষণ স্থির থাকে জলটা, তো যদি কোনো সাপ টাপ যদি এখানে থাকে, এবার চলমান জলে কিন্তু সাপ টাপ থাকে না, সো এটা একটা ভয়ের ব্যাপার আছে। দেখছি যদি জলে নামার একটু চেষ্টা করব, যদি সম্ভব হয়ে ওঠে তাহলে। এবং ক্যাম্পেনিংয়ের জন্য এবং পিকনিকের জন্য এই জায়গাটা খুব সুন্দর। তোমাকে কেমন লাগছে এই জায়গাটা এসে?
খুব ভালো লাগছে। আর একটা জিনিস ভালো লাগছে যে আমরা এখানে একা আসলাম, রান্নাবান্না করলাম, খাবো। কিছুদিন পর আমি যদি সম্ভব হয় আরও একবার আসবো, তখন দেখাবো যে কতটা ভিড় থাকে, কতটা ক্রাউড থাকে। কারণ এটা পিকনিক স্পট, এখানে যত আশেপাশে আমাদের রামপুরহাট টামপুরহাট জায়গাগুলো আছে, সবাই এসে কিন্তু এখানে পিকনিক করতে আসে। তো এই সময় কেউ নেই না, আসছে অনেকে ঘুরতে, একটু এসে ঘুরে টুরে দাঁড়িয়ে টাড়িয়ে চলে যাচ্ছে, কিন্তু আমাদের মতো রান্না বান্না করে এসে কেউ খাচ্ছে না এখন।
সামনে পৌষ মাস আসছে, পৌষ মাসে তখন লোক নিতে পারা যাবে না, তো তখন সবাই পিকনিকই করে এবং তখন এখানে জায়গা পাওয়া যায় না, এত ভিড় থাকে এই জায়গাটা।
হ্যাঁ, তখন জায়গা নিয়ে কাড়াকাড়ি হয়।
তো এই জায়গাটা খুবই সুন্দর এবং খুব শান্ত জায়গা। আর এই জায়গাগুলোতে লোকে আসছে এবং এসে গাড়ি লাগাচ্ছে, কেউ ছবি তুলছে, ছবি তুলে কেউ একটু ভিডিও করছে, ভিডিও করে লোকে চলে যাচ্ছে। সো গাইজ, এখানে কিন্তু সবাই স্নান করছে, দেখেন খুব মজার জিনিস এটা। সো গাইজ, ওরা লাইন করে এখান থেকে লাফাবে।
They told you what to chase, told you how to run the race. Every move was on the page, but I didn't like their way. Had to fight and misbehave, had to find a way to change, had to leave to find my way. Caught up in a daydream, I be in my mind up there almost daily.
সো হয়ে গেছে সিটি পরে একদম মাটন রেডি। এবার খুলবো, 3 2 1।
আহা হা, দুর্দান্ত।
এই হচ্ছে মাটন। আর এবার দিয়ে দেবো উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম, ব্যাস। এবার একটু নেড়ে দেখাচ্ছি মাটনগুলো কীরকম সেদ্ধ হয়েছে। আচ্ছা কোনটা দেখাই, এটাই দেখাই। মাটন পুরো সেদ্ধ, এই যে হাতে করে পুরো কেটে গেল। দারুণ দারুণ। তো মাটন রেডি, এবার আমরা খাওয়া দাওয়া করবো।
সো let's go friend, আমাদের খাবার রেডি হয়ে গেছে। এবার খুব খিদেও পেয়েছে, টাইমও হয়ে গেছে, দুটো পার হয়ে গেছে। সো এবার আমরা কিন্তু খাওয়াটা কমপ্লিট করব। অনেকটা ফাঁকা হয়ে গেছে চারিদিকটা, চারিদিকটা বেশ ফাঁকা হয়ে গেছে। এবার কিন্তু আমরা আস্তে আস্তে বেরিয়ে যাব, লোকজন কিন্তু আর নেই এখানে। এবার কিন্তু সুমসাম হয়ে যাচ্ছে, আর বেরিয়ে যাওয়াটাই বুদ্ধিমানই হবে। খাওয়া দাওয়াটা কমপ্লিট করে এবার বেরিয়ে যাবো আমরা। হচ্ছে আমাদের রাইস।
এই হচ্ছে রাইস।
সো গাইজ, আমরা খাবার আগে ঠাকুরকে আগে সমর্পণ করি এটা। আহা হা হা, দারুণ কালারটা এসেছে, দারুণ মাটনের কালারটা যেটা এসেছে না, দারুণ। সো গাইজ, খুব খিদে পেয়েছিল, রান্না রেডি হয়ে গেছে। এবার অল্প করে একটু খেয়ে নেবো, গরম গরম খাবার। আহা হা হা হা, আহা,
খাবার দাবার ঢাকা দিয়ে রেখেছি, কারণ হচ্ছে গাছের নিচে তো অনেক পোকামাকড় গাছ থেকে পড়ছে, সেই জন্য ঢাকা দিয়ে রেখেছি, লাগলে তখন বার করে নেব। ঠিক আছে, কেমন হয়েছে?
দারুণ। Thank you for Monalisa Roy.
Most welcome.
So guys, এই ভিডিও আপনাদেরকে কীরকম লাগলো
আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের এই ভিডিও প্রায়ই আমরা আসি, মানে প্রায় এরকম ব্লগিং ভিডিও নিয়ে আসি। আমাদের ভিডিও দেখতে হলে আপনাদের কি করতে হবে?
সাবস্ক্রাইব করতে হবে এবং কন্টিনিউ এই ভিডিওটা দেখতে হবে।
তার সঙ্গে লাইক আর কমেন্ট করতে একদম ভুলবেন না। সো আজকের মতো ভিডিও আমাদের এই পর্যন্ত। আমাদের ভিডিও কেমন লাগলো আপনারা কমেন্টে জানান। সো সবাই খুব ভালো থাকবেন। Tata,
tata, bye bye. So guys, এটা হচ্ছে শালবনি জঙ্গল, খুব সুন্দর যে জঙ্গলটা। সো এই ক্যাম্পেনিং ভিডিও আপনাদেরকে কীরকম লাগলো আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন।
I don't wanna waste what's left. The storms we chase are leading us. And love.